হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা বেরিয়ে পড়েছি নর্থ সিকিমের উদ্দেশ্যে। বহুদিন বহু মাসের প্রতীক্ষার পর আজকে আমরা বেরিয়ে পড়েছি নর্থ সিকিমের উদ্দেশ্যে। আমার সঙ্গে আছে পায়েল। কি বলবি বল?
পাহাড় তো আমার অবশ্যই ভালো লাগে, কিন্তু আজ অব্দি কখনো আমার যাওয়া হয়ে ওঠেনি। তো অবশ্যই আমার এক্সাইটমেন্ট হচ্ছে একদম ডিফারেন্ট লেভেলে, মানে একটা পুরো বরফে ঢাকা একটা জায়গা দেখবো, ওটার জন্য আমি ওয়েট করতে পারছি না।
এখন বাজে হচ্ছে 1:50, 3টে ট্রেন। ইতিমধ্যেই আমাদের ট্রেন অ্যানাউন্স হয়ে গেছে, 12 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এই যে লাগেজ নিয়ে আমি যাচ্ছি,
আর আজকে এখানকার ওয়েদারের সঙ্গে যেখানে যাচ্ছি সেখানকার ওয়েদার ডিফারেন্স কিন্তু একদম আকাশ পাতাল, প্রচুর গরম।
অনেকটা। আর আমাদের ট্রেন হচ্ছে তিস্তা তোরসা এক্সপ্রেস। আর কোনো ট্রেন আমরা পাইনি, 3 মাস আগে টিকিট কেটেছি কিন্তু আর কোনো ট্রেন পাইনি। আর ওই সামনে আছে আমার বন্ধু আর তার বউ বুম্বা আর মৃন্ময়ী। লাস্ট পর্যন্ত তিস্তা তোরসা এক্সপ্রেসে আমাদের টিকিট কাটতে হয়েছে। দুপুর 3টে ট্রেন, আমরা 2:30টার সময় পৌঁছাবো। আর তোমাদের মধ্যে যদি কেউ তিস্তা তোরসা এক্সপ্রেসে টিকিট কেটে থাকো বা পরবর্তীকালে যদি কাটতে চাও তো কাটবে, কোনো ব্যাপার না। দুপুর 3টে ট্রেন, কিন্তু আমরা লাস্ট 4-5 দিন ধরে ওয়্যার is my ট্রেনে চেক করছি, 5-10 মিনিট আগে ছাড়ে ট্রেনটা। কোনোদিনও দেখলাম ডট টাইম বা পরে ছাড়ছে, 5-10 মিনিট আগে ছাড়ছে। এইটা একটুখানি মাথায় রেখে দেবে তোমরা। সামনে আছে পায়েল। শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল।
আমরা ট্রেনে উঠে পড়েছি আর আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে, আর একদম পারফেক্ট টাইমে ছেড়েছে। আর এখানে আমাদের মানে এখন আমার যেটা মনে হচ্ছে যে আমি সিটগুলো পুরো চিতার আগুন, মানে চিতা তো কোনোদিন উঠিনি, কিন্তু চিতার মতো গরম হয়ে আছে সিটগুলো। আর তোমরা কি ফিল করছো বলো?
যাওয়ার জন্য তো এমনি খুব এক্সাইটমেন্ট আমরা, কিন্তু ট্রেনের আমরা এসির টিকিটটা পাইনি অনেক লেটে টিকিট কাটার জন্য। আমাদের স্লিপার কোচে যেতে হচ্ছে। গরম প্রচুর, কিছুক্ষণের মধ্যে গরম চলে যাবে। আমরা বেড়াতে যাচ্ছি, তার জন্য এক্সাইটমেন্ট এখন আমরা।
যাকে ওভারঅল যতই গরম হোক কিন্তু এক্সাইটেড যে হয়ে আছে, মনের যে ফুর্তিটা সেটা কিন্তু আছে, খুব আনন্দে আছে, খুব হ্যাপি হ্যাপি লাগছে। ফাইনালি এক জায়গায় ঘুরতে যাচ্ছি আমরা।
ও এক্সাইটমেন্ট,
তুমি কি?
আমি আমি পুরো একদম কি বলবো বুঝতে পারছি না, মানে কিছু বলার মতো নেই। একদিকে গরমে তাপছি, পেটে পুড়ে যাচ্ছি, চিতার মধ্যে বসে আছি, আর যাচ্ছি, আনন্দ লাগছে। হ্যাঁ।
স্টেশনে ট্রেন থেমেছে আর গরমের জ্বালায় বাইরে ঘুরতে চলে গেছে। তো উঠে আয়, ট্রেন ছেড়ে দেবে।
এত গরম করছে আর পাচ্ছি না, এই জন্য বাইরে বেরিয়ে পড়েছি।
উঠে আয়, উঠে আয়, ট্রেন ছেড়ে দেবে, অনেকক্ষণ হয়েছে।
এই তো সবে দাঁড়ালো।
চলে আয়, তোর মনে হচ্ছে এইসবে দাঁড়ালো, উঠে আয়।
কি ঠান্ডা লাগছে? কম্বলটা বার করে দেবো একটু?
কম্বল বার করতে হবে এবার মনে হচ্ছে।
চল ট্রলিটা খোল, কম্বলটা বার কর।
হ্যাঁ, ঠান্ডায় বরফ পাওয়ার আগে যা ঘেমে যা জল বেরিয়ে গেল।
পুরো চিপ চিপ করছে, চিপ চিপ।
ঘড়িতে এখন পাক্কা 6টা বাজে, এই যে 6টা 1 হয়েছে। আমরা এখন কাটোয়া স্টেশনে পৌঁছে গেছি। এরা সব আধ সেদ্ধ হয়ে বসে আছে এরা। আর এর মধ্যেখানে আমরা বেশ একটা মজাদার জিনিস দেখলাম, চেন টানাটানি হলো, গাড়ি দাঁড়িয়ে গেল। মোবাইল চুরি করে নিয়ে পালিয়েছে একজন, সে চেন টেনে ঝাঁপ দিয়ে প্রত্যেকটা কম্পার্টমেন্টে উঠছে, উঠে উঠে দেখছে, কাউকে পেল না। এইসব দেখলাম আমরা। ভেবেছিলাম মালদা এসে ভিডিও করব খাওয়ার সময়, ডিনারটা করবো মালদায়, কিন্তু মালদা আসার আগেই আমাদের খিদে পেয়ে গেছে, খাবার দাবার বেড়ে নিচ্ছি আমরা। দু বাড়ি থেকে দু রকম খাবার দাবার এসছে। মনে হচ্ছে gangtok. ও বাবা, কি এত পরোটা, বাবা সর্বনাশ করেছে। আলুর পরোটা এটাতেই ছিল, তার নেই তো? না আর নেই। হ্যাঁ শেষ শেষ। ও না শেষ নয়, না ঠিক আছে, আগে আলুর পরোটা খাই না, তারপর এই পরোটা ধরবো, একটা একটা করে নিয়ে নি আগে। তো মেয়েকে মিডিল বাসে দিয়েছি। তোরা বালিশ চাই? আচ্ছা আচ্ছা। সব থেকে বড় কথা বালিশের থেকে বড় কথা ছিঁড়ে পড়িস না, তোরা দুজনে ছিঁড়ে পড়িস না, খুব রোগা, এই ছিঁড়ে পড়িস শহীদ হয়ে যাবি একদম। গুড নাইট বন্ধুরা, আবার সেই দেখা হবে এনজিপি স্টেশনে। রাত্রি 2:30টায় আমাদের ট্রেনটা ঢুকবে এনজিপি স্টেশনে। প্রত্যেকদিন 10 মিনিট 15 মিনিট আগে ঢুকে যায় এই ট্রেনটা। দেখা যাক কতক্ষণ আগে ঢোকে।
আমরা এনজিপি স্টেশনে পৌঁছে গেছি, আর একদম কিন্তু রাত 2:30টার সময় আমরা নেমেছি। এখন আমরা এক্সিকিউটিভ লনের সামনে ওয়েট করছি। তবে হ্যাঁ একদম।
একদম ডট টাইমে পৌঁছে দিয়েছে
আর আবার সিটটা এখন আমরা অ্যাভেলেবেল পাইনি, তো আমরা বাইরেই ওয়েট করছি। আর সকালবেলা তো আমাদের জার্নি শুরু হবে এখান থেকে gangtok. আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, মানে আমরা আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করব। আর আমাদের নেক্সট ব্লগ শুরু হবে
এনজিপি স্টেশনের বাইরে থেকে।
একদম gangtok যাত্রার সময়। টাটা।